মশার উপদ্রব কি আপনাদের বাড়িতে অনেকটাই বেশি হয়ে গেছে? তাহলে কিন্তু সর্ষের তেলের মধ্যে এটা মিশিয়ে দিলেই পাঁচ বছর পর্যন্ত আপনাদের বাড়িতে একটাও মশা আসবে না। কেন কি গরমের সময় শুরু হয়ে গেছে, এই সময় জানালা দরজা দিয়ে প্রচুর পরিমাণের মশা আমাদের বাড়ির ভেতরে চলে আসে। আর মশা তাড়ানোর জন্য আমরা কতই না কি ব্যবহার করি, অনেকেই আমরা কয়েলের ব্যবহার করি, অনেকে রিফিলের ব্যবহার করি, কিন্তু আজ আমি আপনাদের কাছে এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা শেয়ার করব, যার ফলে আপনাদের বাড়িতে একটা মশাও আসবে না আর আপনাদের একটা মশাও কামড়াবে না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা খুব সহজেই তাড়িয়ে দিতে পারি। নানা ধরনের রিফিলের কয়েলের ব্যবহার করেছি, কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিতে হবে চায়ের পাতা। চা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি খেয়ে থাকি, তবে আজ কিন্তু মশা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। চায়ের পাতার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যার গন্ধ মশা কিন্তু একদমই সহ্য করতে পারে না। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি এক চামচ পরিমাণের চায়ের পাতা দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি আদা। আদাও কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি। আদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের carbohydrate, vitamin C, calcium, iron, antioxidant প্রচুর পরিমাণের পাওয়া যায়, যেটা মশার জন্য কাল হয়ে দাঁড়িয়ে যায়। আমি এখানে আদাটা ছোট ছোট টুকরো করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেট করেও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি রসুন। রসুনের মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম নামক এমন কিছু প্রপার্টিস যেটা মশাকে দশ গুণ তাড়াতাড়ি তাড়িয়ে দিতে সাহায্য করবে। আবারও আমি ছুরির সাহায্যে ছোট টুকরো করে রসুনটাকেও দিয়ে দিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণের লবঙ্গ। লবঙ্গটা ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, আমি এখানে একটা পাথরের সাহায্যে এইভাবে থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। নিয়েছি এখানে হলুদ। হলুদের মধ্যে কারকিউমিন নামক এমন একটা জিনিস রয়েছে যেটা মশাকে বাইরে থেকে ভেতরে আসতে দেবে না। তাছাড়াও এখানে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল, যার কারণে মশা খুব সহজেই চলে যাবে। কিছুটা পরিমাণের সর্ষের তেল দিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি। কর্পূর আমাদের পুরো বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি দিতে যেমন সাহায্য করবে, পুরো ঘরটাকে সুগন্ধে ভরিয়ে তুলবে। গ্যাসের মধ্যে পাত্রটাকে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, তবে একদম কিন্তু পুড়িয়ে নেবেন না, না হলে কিন্তু এর যে গন্ধটা সেটা কিন্তু একদম বাজে হয়ে যাবে। আমি কিছু সেকেন্ড এইভাবে করে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সব উপকরণগুলো তেলের সাথে খুব ভালোভাবে মিশেও গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পাত্রটাকে সাইডে নামিয়ে রাখছি।
কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা করতে দেব। অন্যদিকে একটা প্লেট নিয়েছি আর দু কোয়া রসুন গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে থেতো করে ব্যবহার করতে পারেন, তবে যাতে রসুনের রসটা বেরিয়ে আসে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের চায়ের পাতা, দিয়ে দিলাম কিছুটা পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি ভিনিগার। আপনারা চাইলে এখানে দু চামচ পরিমাণের লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। এবার চামচের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আরও একটা কন্টেনার। তো কন্টেনারের মধ্যে সব মিশ্রণটাকে আমি ঢেলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। এইভাবে করে রেখে দিচ্ছি আমি পাঁচ মিনিটের জন্য, যাতে সব উপকরণগুলো জলের সাথে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তারপর আবারও চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এখানে একটি পুরনো ছাঁকনি আর একটা কন্টেনার নিয়েছি, মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। একটা স্প্রে বোতলের মধ্যে আমি বেশ কিছুটা এই মিশ্রণ ঢেলে নিচ্ছি আর বাকিটা সাইডে রাখছি পরে ব্যবহার করার জন্য।
যেখানে বাড়িতে মশার উপদ্রব বেশি থাকে সেই জায়গাতে এই সলিউশনটা স্প্রে করে রাখবেন। দরজার পেছনের সাইডে কর্নার দিকে অনেক সময় দেখা যায় মশা বসে রয়েছে, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন আপনারা স্প্রে করে রেখে দেবেন। যদি মশা থেকে থাকে এখান থেকে পালিয়ে যাবে, আর যদি না থাকে এর গন্ধের কারণে মশা কিন্তু বসবে না। তাছাড়াও খাট সোফা যেখানে থাকে অনেক সময় দেখা যায় সন্ধ্যাবেলা মশা বসে রয়েছে, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। তাছাড়াও আমাদের যে জলের নালি বা ড্রেন থাকে অনেক সময় এই জায়গাগুলোতেও মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, অবশ্যই এই জায়গাগুলোর মধ্যে কিছুটা স্প্রে করে রাখবেন। আর অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তাছাড়া অনেক সময় জানালা খুললেই দেখা যায় জানালা দিয়ে দরজা দিয়ে মশা কিন্তু বাড়ির ভেতরে চলে আসে, অবশ্যই এই সলিউশনটা কিছুটা পরিমাণে স্প্রে করে রাখবেন। তাছাড়াও টয়লেটের মধ্যেও কিন্তু মশার উপদ্রব প্রচুর পরিমাণে থাকে, কিছুটা সলিউশন টয়লেটের মধ্যেও এইভাবে করে স্প্রে করে আমি দিয়ে দিলাম। এইভাবে যদি স্প্রে করে রাখা হয় এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে মশা দেখবেন বাড়ি থেকে কিন্তু চলে যাবে। তাছাড়াও অনেক সময় মাটিটা যেহেতু ভিজে থাকে গাছপালার মধ্যেও মশা বসে থাকতে দেখা যায়, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দেবেন, তাহলে দেখবেন মশা বাড়ি থেকে চলে যাবে। যে তেলটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। একটা পুরনো ছাঁকনির সাহায্যে আমি একটা পাত্রের মধ্যে ছেঁকে নিচ্ছি। এই যে একটা তেল বানালাম এটা এতটাই পাওয়ারফুল, এর গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু আপনাদের বাড়িতে একটাও আসবে না, আর যদি থেকেও থাকে বাড়ি থেকে কিন্তু পালিয়ে যাবে। তবে এই তেলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, দুটোভাবে ব্যবহার করে দেখাবো। এখানে আমি একটা রিফিল নিয়েছি। তো আপনারা কি করবেন, কিছুটা পরিমাণের তেল এই রিফিলের মধ্যে ভরে ব্যবহার করতে পারেন, আর যদি খালি রিফিল না থাকে সেক্ষেত্রে আপনারা মাটির যে কোনো পাত্র প্রদীপের ব্যবহার করতে পারেন। আর কি আমি একটা প্রদীপের মধ্যেও কিছুটা তেল নিয়ে নিয়েছি, আর এই যে রিফিলটা রয়েছে তার মধ্যেও কিন্তু কিছুটা তেল এইভাবে করে ভরে নিচ্ছি।
এবার আপনাদের কাছে যদি মাটির পাত্র থেকে থাকে মাটির পাত্ররও ব্যবহার করতে পারেন, বা যদি এই ধরনের রিফিল খালি থাকে সেটারও ব্যবহার করতে পারেন। একটা সলতে নিয়েছি, এই যে তেলটা পাত্রের মধ্যে ছিল তার মধ্যে ভালোভাবে ডিপ করে নিয়েছি। এবার প্রদীপের মধ্যে এটাকে দিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে দেখাবো রিফিলটা আপনারা কোথায় কখন ব্যবহার করবেন। আমরা ঠিক যেভাবে এই ধরনের রিফিলের ব্যবহার করি ঠিক সেইভাবেই আপনারা ব্যবহার করবেন। চাইলে রাত্রে ঘুমাবার সময় কিন্তু এই রিফিলটা লাগিয়ে দিতে পারেন, বা সন্ধ্যাবেলাতেও যখন বাড়িতে মশার উপদ্রব বেশি থাকবে সেই সময়ও কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন। এবার যে প্রদীপটা রেডি করে রেখেছি সেটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। এই প্রদীপটা আপনারা কি করবেন, সন্ধ্যাবেলা পুরো বাড়ির মধ্যে এইভাবে করে একটু ঘুরিয়ে নেবেন। দেখবেন বাড়িতে যে মশা থাকে সেই মশা কিন্তু এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে বাড়ি থেকে কিন্তু পালিয়ে যাবে। এইভাবে করে যদি আপনারা ঘোরাতে না চান, অসুবিধা হয়, হাতে গরম লেগে যায়, সেক্ষেত্রে একটা প্লেটের মধ্যে নিয়েও কিন্তু কাজটি করতে পারেন। চাইলে আপনারা কিন্তু একটা রুমের সাইড করে কিছুক্ষণের জন্য এইভাবে রেখেও দিতে পারেন। তাছাড়াও দেখবেন জানালার সাইডে অনেক সময় মশা বসতে দেখা যায়। আমাদের যে মেন দরজা থাকে, দরজা খুললেই মশা বাড়ির ভেতরে চলে আসে, সেই জায়গাগুলোতেও কিন্তু এইভাবে করে কিছুক্ষণ সন্ধ্যাবেলা আপনারা ঘুরিয়ে নেবেন। তাছাড়াও দেখবেন অনেক সময় দেখা যায় আমাদের ডাইনিং টেবিলে, টি টেবিলের দিকেও দেখা যায় বসে থাকলেই মশার উপদ্রব বেশি হয়ে যায়, কামড়াতে থাকে পায়ের মধ্যে। আপনারা যদি এই প্রদীপটাকে কিছুক্ষণের জন্য জ্বালিয়ে রেখে দেন, এর গন্ধের কারণে মশা কিন্তু ওখান থেকেও পালিয়ে যাবে। তবে রোজ
আপনারা যদি এইভাবে করে সপ্তাহে তিন দিন বাড়িতে ব্যবহার করেন, দেখবেন আপনাদের বাড়িতে একটাও মশা কিন্তু থাকবে না। আজ মশা তাড়ানো দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।